আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদেরকে রান্না করে দেখাবো জর্দা। তো আমরা যেভাবে পারবো ওইভাবে করবো, যা যা ছিল ওইগুলা দিয়ে করা। রমজান শেষ, ঈদের খুশি, ঈদের দিনে একটা মিষ্টি খাবার, একটা না অনেক রকম মিষ্টি খাবার থাকলে আসলে অনেক ভালো লাগে। তো আমি রান্না করে ফ্রিজ আপ করে রেখে দেবো, বাচ্চারা খেয়ে নেবে, আত্মীয় স্বজন মেহমান যে আসবে খাবে। তো বন্ধুরা আপনারা দেখুন, আমি জর্দা রান্নার জন্য নিয়েছি এখানে ড্রাই ফ্রুটস, এখানে আপনার কাঠবাদাম, কাজু বাদাম, এমনি দেশি বাদাম, কিশমিশ, খেজুর, এলাচ আর সবশেষে তেজপাতা। আর সঙ্গে যাবে সঙ্গে যাবে জর্দা রং, ছোট ছোট মিষ্টি মানে বেবি সুইট, এই বাটির এক বাটি পরিমাণ চিনি, এক বাটি পরিমাণ গুঁড়ো দুধ আর ঘি, কিছুটা পরিমাণ ঘি যাবে। তো বন্ধুরা আমি সব কিছু নিয়ে নিয়েছি, আমি আপনাদেরকে মানে তৈরি করে দেখাবো একটা মজাদার জর্দা রান্না। তো জর্দা রান্না যদি মজাদার না হয় তাহলে হবে না, সুন্দরভাবে আপনারা রান্না করবেন। আরও অনেক কিছুই দেওয়া যায়, তবে আমার কাছে যা যা ছিল তাই দিয়ে করেছি। খেজুরটা এর জন্য দিয়েছি বন্ধুরা, রমজান শেষ, আমরা রাসুলের সুন্নত হিসেবে খেজুরটা সবসময় খাই, তো এই জন্য খেজুরটা আল্লাহ রাসুলের সুন্নত। আমরা ঈদের দিনে মিষ্টি মুখে মানে একটু খেজুর খেলে আসলে অনেক ভালো। যাই হোক, আমরা রাসুলকে সম্মান করব, তার সম্মানের ইসে এই যে আমরা সুন্নতি খাবার দিয়ে মিষ্টিটা করব। যাই হোক, খেজুরটা দেওয়ার জন্য কিন্তু জর্দার স্বাদটা মানে বেড়ে যাবে। বন্ধুরা দেখুন, আমি চুলাতে অলরেডি গরম পানি করতে দিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেবো একটু পরিমাণ লবণ, কারণ বন্ধুরা লবণ যদি সরাসরি দেই তাহলে মিষ্টির ওই লবণটা ভালো লাগবে না। আর আসলে আমরা মিষ্টির মধ্যে হালকা লবণ খাই, আর একটু লবণ দিলে ওই মিষ্টিটার স্বাদটা বেড়ে যায়। এখন আমি দিয়ে দিব বন্ধুরা, এখন আমি বন্ধুরা দিয়ে দিব পানির মধ্যে এলাচ চার পাঁচটা পরিমাণ, আর দিয়ে দিব তেজপাতা। আর বন্ধুরা এখন দিয়ে দিব, হ্যাঁ বন্ধুরা আমি এর মধ্যে দিয়ে দেবো একটু সয়াবিন তেল। এই যে বন্ধুরা অল্প পরিমাণ সয়াবিন তেল, তেলটা দেওয়ার কারণে রাইসটা ঝরঝরা থাকবে আর দেখতেও ভালো লাগবে। তো বন্ধুরা যাই হোক, আপনারা আমার চ্যানেলটিকে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন, নোটিফিকেশন পেয়ে যাবেন। প্লিজ প্লিজ বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, ঈশা কিচেনের পাশে থাকবেন। আর বন্ধুরা আমার এই চ্যানেলটাকে আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন। বন্ধুরা আমি এখানে দিয়ে এক পট পরিমাণ, এক পটের একটু বেশি পরিমাণ চাল নিয়ে ধুয়ে রেখেছিলাম। এখন আমি এই পানির মধ্যে সুন্দরভাবে দুই চার পাঁচ মিনিটের জন্যে ফোটাতে দেবো। তো বন্ধুরা দেখুন, এই যে এভাবে সুন্দরভাবে ফুটিয়ে নিব। তারপরে ফুটে গেলে আমরা ঠান্ডা পানি দিয়ে সুন্দরভাবে ধুয়ে নিব। পারলে বরফ পানি দিয়ে ধুয়ে নেবেন, তাহলে আরও ভালো হবে। আর যদি বরফ পানি না থাকে, বরফ কুচি করে ওর উপর দিয়ে ছড়িয়ে দিবেন, দেখবেন একদম ঝরঝরা। তো যাই হোক বন্ধুরা, আমার তা লাগবে না, কারণ যারা নতুন তাদের জন্য এরকম হইতে পারে, এর জন্য আমি বলে দিলাম। এই যে বন্ধুরা এখন আমি সুন্দর করে এই রাইসটা ফুটাতে দিব। আর বন্ধুরা এলাচটা কেন দিয়েছি, এলাচটা তেজপাতাটা আমি কিন্তু পরে তুলে ফেলে দিব, ঠিক আছে, থাকবে একটা দুইটা আমি আবার দিব, কিন্তু তেজপাতার এই এলাচের কাজ সিদ্ধ হওয়া অবধি মানে কার্যকর থাকবে। তারপরে আমি তুলে ফেলে দেবো। আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো। প্লিজ বন্ধুরা আপনারা মনোযোগ দিয়ে জর্দা রান্নাটা শিখে নিন। বন্ধুরা দেখুন কি সুন্দর মানে ভাতটা ফোটা ফোটা হয়ে এসেছে, একদম কিন্তু পুরো সিদ্ধ হওয়া যাবে না। এখন কিন্তু আমি এটা ঢেলে সুন্দর করে ঠান্ডা পানিতে ধুয়ে নিব। আপনারা ইচ্ছা করলে বড় ঠান্ডা পানি দিয়ে মানে ফ্রিজের পানি দিয়ে অথবা বরফ কুচি দিয়ে ধুয়ে নিতে পারেন। এই যে বন্ধুরা আমি এখন নামিয়ে নিব। আপনাদেরকে আমি রান্নাটা অবশ্যই দেখাবো, আপনারা খুব সুন্দরভাবে দেখে নেবেন। আর যারা পারেন না তাদের এই সুযোগে শেখা হয়ে যাবেন। বাবাকে, ভাইকে, হাজব্যান্ডকে যাকে ইচ্ছা খাওয়ান, আর হচ্ছে নতুন রান্নার পরিচয় দিন। হ্যাঁ বন্ধুরা, আমি এখন বাসনের মধ্যে এই যে একটু ঘি দিয়ে নিব অল্প, আর আঁচটা কমিয়ে নিব। বন্ধুরা দেখুন আঁচটা একদম কমিয়ে নিব, একদম লো ফ্লেম করে নিব যাতে পুড়ে না যায়। এই যে বন্ধুরা একদম ধিমা জাল, চুলাটা আবার না নিভে যায়। এখন বন্ধুরা আমি এর মধ্যে দেখুন কিস কাঠবাদাম, কিশমিশ, দেশি বাদাম আর এই যে কিশমিশ আমি সুন্দরভাবে ভেজে নিব। বন্ধুরা ভেজে নিলে এটার স্বাদটা বেড়ে যাবে, আর কাঁচা কাঁচা থাকলে ওটা কিন্তু খেতে ভালো লাগবে না। এই যে বন্ধুরা অল্প একটু ঘি দিয়ে আমরা সুন্দরভাবে ড্রাই ফ্রুটগুলা ভেজে নিব। ভেজে আমি নামিয়ে ফেলবো, আপনাদেরকে অবশ্যই দেখাবো, আপনারা সুন্দরভাবে মনোযোগ দিয়ে দেখে নিন। হ্যাঁ বন্ধুরা দেখুন সুন্দরভাবে এটা ভাজা হয়ে গেছে। এখন আমি খেজুরটাও এর মধ্যে দিয়ে হালকা করে এই যে ভেজে নিব। বন্ধুরা ড্রাই ফ্রুটগুলো সব ঘি দিয়ে সুন্দরভাবে এই যে ভেজে নিব। তো বন্ধুরা কালকে ঈদ, আমি আস্তে আস্তে আপনাদেরকে দেখাবো। আপনাদের যেটা যেটা ভালো লাগে আপনারা বানিয়ে খাবেন, আর আপনারা আমার পাশে থাকবেন। এই যে বন্ধুরা এটা ভাজা কমপ্লিট, আমি এখন নামিয়ে ফেলবো। দেখুন কি সুন্দর একদম কিশমিশগুলো ফুলে গেছে, তার মানে ভাজা হয়ে গেছে। খেজুরের কালারও চেঞ্জ হয়ে আসছে, একদম একটা খেজুরের আলাদা রকম গ্লেজ আসছে। এই যে ভাজা কমপ্লিট। আমি আর একটু পরিমাণ ঘি দিয়ে দিব, এই যে এক চামচ, দুই চামচ, তিন চামচ। আর তো এখানে ভাজা হয়েছে, আর লাগবে না, এতটুকুই হয়ে যাবে। এখন আমি এর মধ্যে সরাসরি রাইসটা দিয়ে দিব, যে সিদ্ধ আধা সিদ্ধ করে রাখছিলাম। এই যে বন্ধুরা এখন তেজপাতাটা তুলে আমি ফেলে দিব। আর বন্ধুরা এলাচগুলো আছে ওইগুলো আমি আস্তে আস্তে তুলে ফেলে দিব। এখন এই যে রাইসগুলো এর মধ্যে আমি দিয়ে দিব। তো বন্ধুরা দেখুন এলাচগুলো এই জন্য রাখবো না, খাওয়ার সময় মুখে পড়লে বাজে লাগে, এই জন্য এলাচ দিয়ে মানে চাউলের সঙ্গে সিদ্ধ করার সাথে যতটুকু ফ্লেভার আসছে ওই ফ্লেভারটাই অনেক মানে মজা। একটা দুইটা এলাচ থাকবে, আর আমি সম্পূর্ণ এলাচ তুলে দিব। এখন আমি জালটা ধীরে বাড়িয়ে দিব।
বন্ধুরা দেখুন, এই যে আমি এলাচগুলো এখন তুলে ফেলে দিব। ফেলে দিতেও পারেন, রেখেও দিতে পারেন, আপনার ইচ্ছা। তবে আমি এই যে ফেলে দিলাম, আর দু একটা এলাচ থাকবে। সিদ্ধগুলো আমি সম্পূর্ণই তুলে দেবো। যতটুকু ফ্লেভার হয়েছে বন্ধুরা, অসম্ভব একটা লুকোচুরি, মানে কারচুপি একটা ফ্লেভার, মানুষ বুঝবেই না যে আপনি এর মধ্যে এলাচ দিয়েছেন কি দেন নাই। এই জন্য আপনি তুলে ফেলে দিবেন। এই যে বন্ধুরা, আর একটা হয়তো এর মধ্যে আছে, আমি ওইটা খুঁজছি। যাই হোক বন্ধুরা, সুন্দর করে আমি রাইসের মধ্যে এখন দিয়ে দিব। বন্ধুরা, রাইসটা আমি ঘিয়ের সঙ্গে সুন্দরভাবে হালকা ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব চিনি। বন্ধুরা দেখুন, মিষ্টিটা আপনাদের স্বাদ মতো দিবেন। আমি একটা ছোট্ট বাটির এক বাটি পরিমাণ এই যে চিনি এখানে দিয়ে দিলাম। চিনিটা দেওয়ার জন্য একটু পানি আসবে, চিনি হালকা রং আছে। আর যারা আরও বেশি ডিপ করতে চান, ক্যারামেল তৈরি করে নিয়ে দিলে তাহলে একদম লালচে লালচে কালারের জর্দাটা হবে। তবে আমি একটু মানে আমার জর্দাটাও আমি একটু অরেঞ্জ অরেঞ্জ কালারের করবো। যাই হোক, এই যে দেখুন বন্ধুরা, এখন ধীরে ধীরে কিন্তু নাড়তে হবে। বন্ধুরা এখন আমি দিয়ে দেবো এই যে বাটির এক বাটি পরিমাণ দুধ, গুঁড়া দুধ। আপনারা যে দুধটা ভালো হয় ওইটাই দিয়ে দিবেন। এই যে বন্ধুরা, আর কালারটা আমি মিশানো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এভাবে সুন্দরভাবে নাড়াচাড়া করে নেবেন। এই যে বন্ধুরা, চিনিটা দেওয়ার জন্য এই যে মনে হচ্ছে একটু আঠা আঠা, কিন্তু এটা একদম মিশে যাবে আর চিনিগুলা ভাতের গায়ে গায়ে বসে যাবে। তো বন্ধুরা, জর্দা রান্নার অনেক কৌশল আছে, আমি আপনাদেরকে পুরোটাই দেখাবো, আপনারা সুন্দরভাবে দেখে নিন। বন্ধুরা এখন আমি জাফরান কালারটা এই যে দিয়ে দিব। দেখুন বন্ধুরা, যতটুকু দিব আপনাদেরকে দেখাচ্ছি। এই যে গুলিয়ে নিয়েছি, একটু নাড়ার পরে দেখবো আর কালার দিব কিনা। এই যে বন্ধুরা, এখন সুন্দরভাবে এটা আমরা নেড়ে নেবো। দেখুন কতটা কালার আসবে। যদি ইয়েলো করতে চান, এই যে দেখুন বন্ধুরা, অনেক চমৎকার কালার চলে আসছে, কারণ এটা <clears throat> জর্দা কালার। এই যে বন্ধুরা, জর্দা রান্নার জন্য এই কালারটা ইউজ করা হয়। এই যে দেখুন বন্ধুরা, চমৎকার একটা কালার। এই যে বন্ধুরা, আর একটু কালার দিব আমি। এই যে দেখুন বন্ধুরা, আমি দেখাচ্ছি কালারটা এটা দেওয়া হয়েছে। যখন একদম শুকিয়ে যাবে চিনির রসটা, তখন কিন্তু সুন্দরভাবে কালারটা হয়ে যাবে। বন্ধুরা দেখুন, এখন এই ঘি তেল সুন্দরভাবে চিটচিট করে উপরের দিকে উঠে আসছে। আর বন্ধুরা, এটা কিন্তু গরম গরম নামানোই যাবে না, একদম ঠান্ডা করে প্যানের নিচে রেখে একদম ঠান্ডা করে নাড়াচাড়া করে তারপরে আপনারা ফ্রিজ আপ করবেন। এই দেখুন হ হ হয়ে এসেছে একদম সুন্দরভাবে, এরকম দেখতেই হচ্ছে। এখন আমি দিয়ে দিব আর একটু ঘি। এই যে বন্ধুরা দেখুন, আর দুই চামচ পরিমাণ এই যে আমি ঘি দিয়ে দিব। এই যে বন্ধুরা, ঘিটা আমি দিচ্ছি। দেখুন, এই যে চামচের সঙ্গে কিন্তু আর এই যে খাবারটা লাগছে না। এই দেখুন বন্ধুরা, যতই করছি এই দেখুন লাগছে না, তার মানে সুন্দরভাবে জর্দাটা হয়ে এসেছে। এখন আমি দিয়ে দেবো কিশমিশ, কাজু বাদাম, দেশি বাদাম এবং খেজুর। এই যে বন্ধুরা, এভাবে ছড়িয়ে ছিটিয়ে একবারে এর মধ্যেই দিয়ে দিব।
তাহলে ভালো লাগবে। এই যে ঘিটিগুলো আছে, এই যে বন্ধুরা, আর দিয়ে দিব এই যে দেখুন, এখন এটা দিয়ে আমি এর সঙ্গে সুন্দরভাবে মিশিয়ে দিব। আর যখন ঠান্ডা করতে দিব ফ্যানের নিচে, তখন ধীরে ধীরে নেড়ে চেড়ে এগুলো আমি বাসনে তুলে তারপরে ফ্রিজে রাখবো। আপনাদেরকে অবশ্যই আমি দেখাবো এটা আমি রান্না করে এখনই মানে ফ্যানের নিচে যেয়ে রাখবো, তারপরে একটু পরপর আপনাদেরকে নেড়ে নেড়ে দেখাবো। এই যে দেখুন বন্ধুরা, সুন্দরভাবে হয়ে গেছে। এখন আমি এর উপর দিয়ে এই মিষ্টিগুলো দিয়ে দিব। এই যে আমি এই যে বন্ধুরা দেখুন, মিষ্টি আপনাদের আপনার ইচ্ছা মতো দিতে পারেন। আমি কয়েকটা এখানে দিলাম আর কয়েকটা দেখানোর জন্য দিব। এই যে বন্ধুরা দেখুন, সুন্দরভাবে হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা দেখুন কি সুন্দর, এই দেখুন একদম ঝরঝরা, একদম ঝরঝরা। এই যে ঠান্ডা হয়ে গেছে বন্ধুরা, ফ্যানের নিচে রেখে ঠান্ডা করে নিয়েছি। এই দেখুন একদম। এখন আমি সুন্দরভাবে একটা বাসনে বেড়ে ফ্রিজে রেখে দেবো। আর আপনারা যখন খাবেন ঠান্ডা খেলেও ভালো লাগবে, ওভেনে গরম করেও খেতে পারেন, বা যতটুকু লাগলো ছোট্ট একটা বাসনের মধ্যে করে গরম করে পরিবেশন করলেন। তো বন্ধুরা আমি বেড়ে আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখন এটা ফ্রিজে ফ্রিজ আপ করে রেখে দেবো, ঈদের দিনে বাচ্চারা এটা খাবে। তো বন্ধুরা আপনারা শেষটা একটু দেখে নিন। হ্যাঁ বন্ধুরা দেখুন কি চমৎকার জর্দার কালার হয়েছে। বিশ্বাস করুন বন্ধুরা, খেতে অনেক মজা। যাই হোক বন্ধুরা, গরম গরম কিন্তু নামিয়ে ফ্যানের নিচে রেখে ঠান্ডা করে তারপরে একটা কোনো ছোটো চামচ বা খুন্তি বা কোনো কিছু দিয়ে নেড়ে চেড়ে এরকম ঝরঝরা করে নেবেন। তারপরে বেড়ে আপনি আপনার মতন করে সুন্দরভাবে পরিবেশন করবেন। দেখুন আমি কি সুন্দরভাবে ঈদের জন্য, ঈদের দিনের জন্য প্রস্তুত করে ফেলেছি জর্দা রান্না। তো সব কিছু ন্যাচারালভাবেই দিয়েছি, কাজু বাদাম, কাঠবাদাম, কিশমিশ, দেশি বাদাম, খেজুর, মিষ্টি, ঘি, চিনি, দুধ আর সঙ্গে পোলার চাল। তো বন্ধুরা ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। রমজান মোবারক, ঈদ মোবারক।